Good morning. এখন সাড়ে পাঁচটা বাজে, কি বৃষ্টি হচ্ছে, অন্ধকার একদম। এই বৃষ্টিতে কেউ হাটের লোক এখনো আসেনি হয়তো,
না হাটের লোক আসেনি,
চলে আসে বলো।
লোক আসেনি। তারা কোন রাস্তা বেশি ধুলা পুকুরে হাট এখন হাট আছে না, এক এক ঘন্টা ছটার পরে গেলে আর লোক নেই।
কি বৃষ্টি, কি বৃষ্টি, তিনটের থেকে মনে হয় বৃষ্টি হচ্ছে। আর যা মেঘ, ওরে বাবা, অন্ধকার হয়ে আছে। এই যে একটু চা করেছি এই ভোরে, আর একটু বাদাম ভেজেছি, অল্প কটা ভাজলাম, আর কটা ভাজলে ভালো হতো।
বাদাম কটা নিয়ে আসলাম তো ভেজি খাওয়ার জন্য। মাংস রান্নার সময় ভালো করে দেখিনি, পাকা হবে
এখনো যা মেঘ, সারাদিনই বৃষ্টি হবে আজকে।
কি সারাদিন বৃহস্পতিবার কাজে কি বার, বুধবার, বৃহস্পতি, শুক্রবার, মঙ্গলবার পর্যন্ত একটা না বৃষ্টি, মঙ্গলবার পর্যন্ত নেই। ওই দেখো ঘুমিয়েছে, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ, সবাই যাচ্ছে হাটের মাল নিয়ে। মা দিদিরা আসবে। এক ঢোক খা, এখনো ছটা বাজেনি তাই এই অবস্থা।
আমাদের বাড়ির সাউন্ডটা তো বসে বসে ঘুমাচ্ছে এখন।
হুম, সব পাখিরা জেগে উঠেছে সব।
হুম, আমাদের বাড়ির সাউন্ডটা একটু আলাদা,
হুম বাবা, এই লোক তো আজকে হাটেই যাচ্ছে, কলা বিক্রি, ইঁচড় বিক্রি করে আবার কলা। তা তিনশো টাকা দিয়েছে।
এই যে এরকম নিয়ে গেলে তো।
হ্যাঁ, দু একজন নিলে ওই দোলের জন্য নিয়েছে।
ও আরে চাষি।
এই বৃষ্টি পুরো। এই যে দুটো ভাত বসিয়ে দেবো, তার জন্য এই যে মশাল নিতে চলে এসেছি। ওদিকে সব কাঠ টাট সব ভিজে গেছে, অন্তত দুটো মশাল নিয়ে যাই, বসিয়ে দিলে তাড়াতাড়ি ভাতে আর জাল দেওয়া লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই খাটটা ঢাকা হয়নি, এরকম ভিজে গেছে বৃষ্টিতে।
বাবা, তাহলে আর কি করবো, ভিডিওই করি।
ইয়ে কই অল্প ওটা পড়ছে তো
এখানে।
তোমাদের আগুন উল্টো মানে মুখে উঠে আসছে বুঝলে।
হুম, এই যে আমরা খেতে বসেছি। আমাদের কুটুম্বে আসার কথা ছিল কিন্তু আসেনি, আর আমরাই রান্না বান্না করে আমরা খেয়ে নিয়েছি। আমাদের একটা দিদি আসার কথা ছিল, নতুন সূর্যর সুতপাদির আসার কথা ছিল, দিদি আসতে পারেনি। তা কী করবো, মন খারাপ লাগছে, দিদিরও খারাপ লাগছে জানি। আর এই যে পিসি ডেকেছিলাম একটু রান্না করার জন্য, পিসি ভাত খাবে না, তাও জোর করে পিসি দুটো খাইয়ে দিচ্ছি, মানে তুমি অন্তত খেয়ে যাও। আর এই যে আমরা কুটুম্বি,
আমরা বড় কুটুম্বি।
বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, এই যে এখনো বৃষ্টি হচ্ছে টুকটুক করে।
তাহলে তো আবার দিয়েছে ধরো নিয়ে এসে, তাও ওই ও স্বভাব ওইরকম ভালো না। শোবো না, শোবো না, শোবো না ওই বাড়ি।
ওরো ওরো। গুড ইভিনিং, এখন বাজে এই যে পৌনে ছটা বাজে। আর হচ্ছে এদিকে আকাশে এখনও মেঘলা আকাশ, বৃষ্টি এখনও টাপুর টুপুর করে পড়ছে। আর এই যে সব এদিকে সব ব্লিচিং পাউডার ছড়ানো হয়েছিল, কেননা যেহেতু অল্প অল্প বৃষ্টি হচ্ছিল তার জন্য খুব স্লিপ হয়েছিল, তার জন্য এই ব্লিচিং পাউডারটা ছড়ানোর পর থেকে একটু বেশ ভালো হাঁটা যাচ্ছে আর কি, কোনো অসুবিধা নেই। না হলে এই যে এদিকে জল এখনও, রাস্তার লাইটটা একটু পরেই দিয়ে দেব। আর আমি এখনও মনুদের তুলিনি।
আর যে সকালের দিকে একটু ভিডিও করেছিলাম, তারপরে আমি একটু ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। আর ভেবেছিলাম আজকে যে আমাদের একটা ইউটিউবার দিদি সুতপা দি, সবাই কম বেশি দিদিকে চেনে, আর দিদির হচ্ছে চ্যানেলের নাম হচ্ছে নতুন সূর্য, তার জন্য ওই দিদি আসবে বলেছিল। তো ভাবলাম ওই দিদি আসলে আবার ভিডিও করা শুরু করে দেব। আর দিদি আসতে পারেনি এই বৃষ্টির জন্য, দিদিরও খুব মন খারাপ লাগছে, দিদির মারও মাসিমারও খুব মন খারাপ লাগছে, মেয়ে ছেলে, আর আমার তো মন খারাপ লাগছেই, সত্যি খুব মন খারাপ লাগছে। আমি রান্না বান্না করে দুটো খেয়ে আমি শুয়েই ছিলাম, ভালোই লাগছিল না কিছু করতে। আর এখন সন্ধে হয়ে গেছে, গরুগুলো তুলবো, কেননা এদের আর বাইরে রাখা যাবে না, এবার তুলে দিতে হবে। এই যে এখনও মেঘলা আকাশ, দিদি আবার কবে আসবে জানি না, অনেকদিন পরেই দিদি এখানে বাবার বাড়ি দত্তপুকুর এসছিল, তাই এখানে আসলে আমার খুব ভালো লাগতো। দিদি আসবেও ভেবেছিল, দিদির অনেক দিদিকেও অনেক হয়রানি হতে হয়েছে আমি দেখলাম। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।